আজকে আমি দুদিনের ভিতরে বাংলাদেশের 10 জন সেলিব্রিটি অ্যাক্টরদের সাথে কথা বলার চেষ্টা করবো, I mean তাদের চোখে পড়ার চেষ্টা করব। তো 10 জন সেলিব্রিটি অ্যাক্টরসরা হলো, ফার্স্টে নিব আমরা Becelor point এর সকল মেম্বারদের, যেমন কাবিলা, শুভ, নেহাল, শিমুল, পাশা, হাবু, ইভা আপুকেও, এবং Becelor point এর বাইরে কিছু অ্যাক্টরসের সাথে কথা বলার চেষ্টা করবো, যেমন আফরান নিশো, Farhan Ahmed jovan, এবং ফাইনাল এবং লাস্ট আমাদের superstar mega star Shakib Khan, Shakib Khan, Shakib Khan. তো এখন বলতে পারো আমি তাদের সাথে কিভাবে কথা বলবো। আমি তাদেরকে ইনবক্স করবো ইনস্টাগ্রামে। শুনে যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি না, কারণ তাদের ইনবক্সে হাজার হাজার প্রতিদিন মেসেজ আসে। এই হাজার হাজার মেসেজের মধ্যে আমার মেসেজের রিপ্লাই পাওয়ার পসিবিলিটি কত পার্সেন্ট সেটা আমি নিজেও জানি না। তবে তাদের অ্যাটেনশন পাওয়ার জন্য আমি কিছু টেকনিক অবলম্বন করবো যেটা এর আগে বাংলাদেশের কেউ করেনি, এবং আমি তাদের মেসেজের রিপ্লাই পাওয়ার টাইম দিব মাত্র 2 দিন। বাবা, আমি টাইম দিব 2 দিন? হ্যাঁ, দিতে হবে, কারণ সেলিব্রিটি হতে হলে সেলিব্রিটিদের সাথে কথা বলতে হবে। তো চলেন আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক, আর দেখা যাক আমি তাদের মেসেজ রিপ্লাই পাই বা তাদের অ্যাটেনশন পাই কিনা। তো গাইস, এখন আমি এমন কি ইউনিক করবো যে তারা আমার মেসেজের রিপ্লাই দিবে। আমি তাদের সবার পিকচার আমার টি শার্টে প্রিন্ট করছি এবং ওই প্রিন্ট করা টি শার্ট আমি স্টোরি দিব এবং তাদের মেসেজ করব। হ্যাঁ, এটা আসল প্রিন্ট করা পিকচার না, এটা এডিটিং করা। তো গাইস, সর্বপ্রথম আমি মেসেজ দিব Becelor point এর খুবই ফেমাস একজন ব্যক্তি কাবিলা ভাইকে। ইয়াপ গাইস, তার বাড়ি নোয়াখালী, মুই নোয়াখালী চেয়ারম্যানের হলা। তো কাবিলা ভাইকে আমি মেসেজ দিলাম, ভাইয়া ইভাবু তো আপনার মেসেজে রিপ্লাই দেয় না, আপনি যদি আমার মেসেজে রিপ্লাই দেন তাহলে ইভাবুকে বলবো আপনার মেসেজে রিপ্লাই দিতে। মাস্টার মেসেজ, এবং তাকেও স্টোরি করার ডান। যারা প্রিমিয়াম কোয়ালিটি টপ শুলা খুঁজতেছেন তারা অর্ডার করতে পারেন কাজামেন পেজ থেকে। তাদের ডিজাইন আর ফেব্রিক্স টপ নচ কোয়ালিটির, টি শার্ট গুলো খুবই কমফোর্টেবল আর স্টাইলিশ, এবং তাদের নিজেদের ব্র্যান্ডিং করা প্রত্যেকটি টি শার্টটি। তো এখন অর্ডার করুন কাজামেন পেজ থেকে আর আপনার পার্সোনালিটিকে আরো আকর্ষণীয় ও সুন্দর করে তুলুন। তো এখন আমি মেসেজ দিব ওয়ান এন্ড অনলি আমাদের ইভা ভাবি। তো কাবিলা ভাইকে মেসেজ দেওয়ার পর ইভাবুর কথা অটোমেটিকলি মাথায় চলে আসে। তো ইভাবুকে আমি মেসেজ দিলাম, আপু আপনি যদি আমার মেসেজ রিপ্লাই দেন তাহলে কাবিলা ভাইয়ের সাথে আর আপনার সাথে সেটিংটা আমি করে দিতে পারি। ইভা আপুকেও স্টোরি দেওয়া ডান। তো এখন আমি মেসেজ দিব ওয়ান এন্ড অনলি আমাদের শুভ ভাইকে। শুভ ভাইয়ের কথা শুনলে মাথায় পুরো ক্র্যাক উঠটা পড়ে, মাথায় জিন উঠটা পড়ে, বডি মুডি ফুল্লা যায়।
<laughs> রিল্যাক্স।
তো শুভ ভাইকে আমি মেসেজ দিলাম, ভাইয়া আপনি অন্তর আপুকে ভুলে যান, ভুলে গিয়ে আমার মেসেজে রিপ্লাই দিয়ে যান, এবং তাকেও স্টোরি করার ডান। তো এখন মেসেজ দিব ওয়ান এন্ড অনলি Becelor point এর রিসেন্টলি কামব্যাক করা আমাদের সবার প্রিয়, আমার প্রিয় নেহাল, নেহাল, নেহাল। নেহাল ভাইয়ের কথা মাথায় আসলে ভাই যে দুই টুইস্ট দিছে, মানে শোকেন আর হতেন। তো আমেরিকা থেকে আসার পরে সে শোকেন আর হতেন নাকি ছেড়ে দিয়েছে। তো নেহাল ভাইকে আমি মেসেজ দিলাম, ভাইয়া আপনি কি এখনো শোকেন আর হতেন করেন? আর যদি করে থাকেন তাহলে আমার মেসেজে রিপ্লাই দেন, আমি আপনাকে শোকেন আর হতেনের ছাড়ার উপদেশ দেব এবং সাহায্য করব, এবং তাকেও স্টোরি করার ডান। তো এখন মেসেজ দিব এমন একটা ব্যক্তির যার নাম বলা লাগবে না, তার একটি মাত্র ডায়লগই যথেষ্ট। সেই ডায়লগটা হচ্ছে এই যখন, ইয়াপ গাইস, ওয়ান অনলি পাশা।
বাবা।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো পাশা ভাই যেহেতু একটা আন্ডারওয়্যার বিজনেস আছে, তো সেহেতু তার কাছ থেকে কিছু জাইঙ্গা অর্ডার করা যাক। তো পাশা ভাইকে মেসেজ দিলাম, ভাইয়া আমাকে কি আপনি 50 পিস জাইঙ্গা দিতে পারবেন? আর যদি আমার মেসেজ রিপ্লাই দেন তাহলে 100 পিস জাইঙ্গার অর্ডার করব, এবং তাকেও স্টোরি করার ডান। তো এখন মেসেজ দিব আমাদের one and only post master. পাশা ভাইকে মেসেজ দেওয়ার পর শিমুল ভাইয়ের কথা অটোমেটিকলি মাথায় চলে আসে। শিমুল ভাইকে আমি মেসেজ দিলাম, ভাইয়া জীবনে মাইয়াই সব, মাইয়া ছাড়া কোনো কথা নাই, আর আমাকে একটু পোস্ট মারা শিখাবেন? এবং আরো মেসেজ দিলাম, ভাইয়া আপনি যদি আমার মেসেজ রিপ্লাই দেন তাহলে লামিয়ার সাথে আর আপনার সাথে সেটিংটা করে দিতে পারি, এবং তাকে স্টোরি করার ডান। তো এখন মেসেজ দিব এমন একটা ব্যক্তির, যেই ব্যক্তি কিনা শুধু মানুষের হাত দেখে, হাত দেখে আর হাত দেখে। ইয়াপ গাইস, আমাদের হাবু ভাইকে, এই আপনার রান্নার হাতটাকে একটু দেখতে পারি, এই কাজের বুয়া। তো হাবু ভাইকে মেসেজ দিলাম, ভাইয়া আপনি কি এখনো কাজের বুয়ার হাতগুলো দেখেন? আর যদি দেখে থাকেন তাহলে আমার মেসেজ রিপ্লাই দিবেন, আমি আপনাকে এমন একটা সুন্দরী কাজের বুয়া ম্যানেজ করে দিব যার হাত আপনি সারাদিন দেখতে পারবেন। তো গাইস, Becelor point এর অনেকে মেসেজ দিছি, এখন Becelor point এর বাইরে কিছু মেসেজ দিব। সর্বপ্রথম মেসেজ দিব ওয়ান এন্ড অনলি আমাদের বস, সবার বস আফরান নিশো। তো আফরান নিশো ভাইকে আমি মেসেজ দিলাম, ভাইয়া আপনি কি এখনো সুড়ঙ্গ থেকে টাকা চুরি করেন? আর যদি টাকা চুরি করে থাকেন আমার মেসেজ রিপ্লাই দেন, আমি আপনাকে আরো কিছু সুড়ঙ্গর সন্ধান দিতে পারি, এবং তাকেও স্টোরি দেওয়া ডান। তো গাইস, এখন আমি এমন একটা ব্যক্তিকে মেসেজ দিব সে কিনা সবার ক্রাশ, সব মেয়ের ক্রাশ, Farhan Ahmed jovan. তো তাকে আমি মেসেজ দিলাম, ভাইয়া আপনি কি আপনার মতো আমাকেও ক্রাশ বানাতে পারবেন মেয়েদের কাছে? আর আমাকে একটু আপনার মতো নাটক করা শিখাবেন, সামনে নাটক করার প্ল্যান আছে তো আমার, এবং তাকেও স্টোরি দেওয়া ডান। তো এখন মেসেজ দিব super star, mega star Shakib Khan, Shakib Khan, Shakib Khan. তো সাকিব ভাইকে মেসেজ দিলাম, ভাইয়া আপনি সুপার স্টার, মেগা স্টার, সব স্টার, ঠিক আছে, তো এখন কি আমাকে স্টার বানানো যায়? আপনার মতো কিভাবে স্টার হবো আমি প্লিজ জানাবেন, এবং অবশ্যই মেসেজ রিপ্লাইটা দিবেন, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান, এবং তাকেও স্টোরি দেওয়া ডান। তো গাইস, এখন শুধু তাদের মেসেজ রিপ্লাই পাওয়ার সময়, তারা কি আমার 2 দিনের ভিতরে মেসেজ রিপ্লাই দিবে বা তাদের অ্যাটেনশন কি আমি পাবো, নাকি আমাকে ব্লক করে দিবে?
তো আজকে হচ্ছে ডে ওয়ান। ডে ওয়ানে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর ভাবতেছি এত কষ্ট করে টি শার্টে তাদের পিকচার প্রিন্ট করলাম, স্টোরি দিলাম, ইনবক্স করলাম, এত কষ্টের কি রেজাল্ট পাবো? ডে ওয়ানে আমি কারো রেসপন্স পাইনি। এখন ভরসা শুধু ডে টু তে।
এখন অর্ডার করুন কাজাম্যান পেজ থেকে এ ডব শোল্ডার টি শার্টটি।
আজকে হচ্ছে ডে টু, আর আজকে আমি Becelor point দেখতেছি আর কাঁটা চামচ দিয়ে কলা খাচ্ছি। আর এদিকে আমার চ্যালেঞ্জের কথা মনেই ছিল না। তারপর হঠাৎ করে মনে পড়লো আর আমি সাথে সাথে দৌড় দিয়ে চলে গেলাম সাদে, কারণ সাদি হচ্ছে একমাত্র সলিউশন।
আজকে হচ্ছে ডে 2, আর এই দুদিনকে আমি তাদের অ্যাটেনশন পেয়েছি বা তাদের মেসেজের রিপ্লাই আমি পেয়েছি। পাইছি গাইস, পাইছি, ইয়েস। তাও আবার Becelor point এর এমন দুজন মেম্বারের অ্যাটেনশন পাইছি ভাই, তোমরা শুনলে বা তোমরা দেখলে ভাই, তোমরা কইবা ভাই কাম করে লাইছেন ভাই আপনি। প্রথমে গাইস পাইছি তৌসিফ মাহবুব, মানে আমাদের নেহাল ভাই, মানে শোকেন আর হতেন, ঠিক আছে, আমাদের নেহাল ভাই অ্যাটেনশন পাইছি, শুধু আমার হিস্টোরি দেখে নাই, আমাকে নিয়ে স্টোরি দিছে তার ইনস্টাগ্রাম আইডিতে। আর সেকেন্ডে পাইছি আমাদের শুভ ভাইয়ের, ভাই শুভ ভাই শুধু স্টোরি দেখে নাই, স্টোরিতে লাভ রিয়াক্ট দিছে, আমার মেসেজ রিপ্লাই দিছে guys. Challenge guys win guys, আজকের মতো চ্যালেঞ্জ উইন। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখি। ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক ফলো সাবস্ক্রাইব সব করে দাও, জানি না। আর এই ভিডিওতে যাদের যাদের আমি মেসেজ দিই সবাইকে এই ভিডিওতে অবশ্যই মেনশন করতে হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখি, দেখো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।